হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। তো কী নিয়ে আসলাম আজকে? নতুন ডিজাইনের পাকিস্তানি মাস্টার কপি আগানোর রেডিমেড থ্রি পিসের কালেকশন। এখানে পাঁচটা কালার রয়েছে, পাঁচটা ডিজাইন রয়েছে। সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন, প্রত্যেকটা কালার দেখিয়ে দেবো। তো প্রথমে যে কালারটা দেখাচ্ছি সেটা চলে আসবে বেবি পিঙ্ক কালারের মধ্যে। খুব সুন্দর একটা কালার, ডিজাইনটা খুব সুন্দর। অল ওভার এমব্রয়ডারি প্লাস প্যানেলের পোর্শনটা চিকেন কারি পেয়ে যাবেন। এটা চলে আসবে প্যান্টের পোর্শনটা, মাথা নষ্ট করা কালার ডিজাইন। এটা চলে আসবে দোপাট্টা, চান্দেরি সিল্কের মধ্যে পেয়ে যাবেন দোপাট্টাটা। এটা আরেকটা কালার, আরেকটা ডিজাইন। নেকের পোর্শনে খুব সুন্দর করে আপনার মাল্টি কালার সুতার কাজ রয়েছে। All over embroidery plus chicken curry করা রয়েছে প্যানেলের পোর্শনটা। প্রত্যেকটা কালারের সাইজ পেয়ে যাবেন অ্যাভেলেবেল 38 থেকে 46 পর্যন্ত। তো যারা যারা নিতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সেম নাম্বারে যোগাযোগ করে দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। এটা চলে আসবে ম্যাজেন্ডা কালারের মধ্যে। Wow, nice colour, nice design, কি বলবো, এক কথায় অসাধারণ। পাঁচ পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন, জাস্ট ওয়াও। তো আজকের প্রাইস দেবো একদম ধামাকা একটা প্রাইস, হোলসেল দোকান, হোলসেল প্রাইস, মাথা নষ্ট করা প্রাইস দেবো। সম্পূর্ণ ভিডিওটা কমপ্লিট করবেন। এটা চলে আসবে ইয়েলো কালারের মধ্যে আরেকটা ডিজাইন, অসাধারণ এই কালারটার ডিজাইনটা খুব সুন্দর। প্যানেলের পোর্শনে চিকেন কারি পেয়ে যাবেন। এটা চলে আসবে দোপাট্টা, দোপাট্টাটা কন্ট্রাস্টে পেয়ে যাবেন চান্দেরি সিল্কের মধ্যে। আর আগানোর রেডিমেড থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 1850 টাকা, হোলসেল সব হোলসেল প্রাইস, মাত্র 1850 টাকা। এটা চলে আসবে মিষ্টি কালার মধ্যে আরেকটা ডিজাইন, ওয়াও। এটা চলে আসবে প্যান্ট, দোপাট্টা। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lown ar MeLa-র সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।